Hello everyone, welcome back my channel.
hello গাইসের ঘর,
সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি আজকে।
হ্যালো গাইসের ঘর, গাইসের ঘর, গাইসের ঘর বলতে পারিস না,
হ্যাঁ তারা
গাইসের ঘর। এই যে দরজা ভাঙছে, শীত কাটিয়া চোরে ঢুকছে।
মানে হচ্ছে কি আমাদের ঘরের অবস্থা খারাপ ছিল, তা তো অনেকদিন আগেই দেখেছো তোমরা। তো সেই ঘরটাই আজকে একটুখানি রিপেয়ার হচ্ছে, মানে একটুই রিপেয়ার, আর মেন যেটা প্রবলেম সেগুলো কিছু সলভ করছে না। সব থেকে মানে কম যেটাতে প্রবলেম সেটাই সলভ করতে চলে আসছে। যেমন হচ্ছে কি আমাদের ঘরটার অবস্থা দেখালে বুঝতে পারবে। এখন বাজে মোটামুটি 11:30 মতন। তো আগে ঘরটা দেখাই দিই, তারপরে আমি একটুখানি গল্প করছি। তো আজকে আমাদের অনেক প্ল্যানিং ছিল, ছেলেদের পরীক্ষা শেষ হয়ে গেছে, প্ল্যানিং ছিল, হঠাৎ করেই যা দরজা ঠিক করতে আসছে। আর দরজা হাট করে রেখে দিয়ে তো বড় তো দেখা যাবে, ওটা আমার দরজায় ছিল, ওটা আমার দরজায় ছিল দূরবীন, কেউ এলে পরে আমি দূরবীন দিয়ে আগে দেখে তারপরে খুলতাম।
এ বড় দেখা যাচ্ছে রে, দেখ না টিভির মতো দেখা যাচ্ছে রে।
তো এখন ওটা খুলে রাখলাম, নতুন যে দরজা লাগাবে সেটাতেই। মানে আমাদের
নে এটা তোর থেকে আমাদেরটা ফিরে আরো বড়।
ঘর মর পুরা তেহেস নেহেস হয়ে গেছে একদম, বাড়ি ঘরের অবস্থা দেখা যাবে না, ঘর ভেঙে ফেলেছে পুরা। চলো দেখাই নিয়ে আসি।
মশারিটা তুলিস নাই, ইয়ের মতো করে টোপলা করে রাখিস নাই, পাখির বাসার মতো করে।
রাখছি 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 রাখছি। নিজেরটা কি? নিজেরটা দেখো একবার।
পাখির বাসা আমি তো এখনো তুলি নাই, এইগুলো দেখ
না না দেখাবো, সব দেখাবো। দেখো বন্ধুরা আমাকে টিটকারি মারছে আজকে সকালবেলা, একদিন ব্যায়াম করতে গেছে, আইসে নিয়ে আমাকে প্রবচন শোনাচ্ছে।
না,
হ্যাঁ, তো সেই প্রবচন শুনে নিয়ে ঘুমটা ভাঙছে। মানে কখন ঘুম ভাঙছে? মোটামুটি 7:30 হবে। স্যার ঢং মারিস না তো তুই, দেখে ওটা দূরবীনটা আমার অনেক কাজের, দে না।
দেখি এটা দিয়ে দেখ তো, ওর ভিতর দিয়ে দেখ তো কেমন লাগে।
আমি দেখছি বড় বড়ই লাগে।
কে রে, কে ভাই?
কন কন কন। এর মধ্যে আজকে ঝাড় দেওয়া খুব ডিফিকাল্ট। এইগুলোই নোংরা যত রাজ্যে, তার মধ্যে আর ওইগুলো
জুতাগুলো তুলছিস?
জুতাগুলো তুলছি, বাপরে একদম পাহাড় হয়ে গেছে। যখন দরজাটা ভাঙলো না, তখন হচ্ছে কি যে চৌকাঠটা বেরোলো, চৌকাঠটা একদম ঘুনে খাওয়া, হ্যাঁ গন্ধ বেরোয় গেছে, মানে ঘুনে খেলে যেটা গন্ধ হয় ওরম।
তাই
চৌকাঠের অবস্থা কিচ্ছু নাই একদম। এবার বলবো কলিং বেলটা লাগাই দিতে, কলিং বেলও মানে এই যে আমাদের এখন ঘরের পরিস্থিতি।
আমার কলিংটা তো ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আজকে অ্যাকচুয়ালি সকালবেলা দেখে গেছিলো, দেখে গিয়ে নিয়ে বললো যে আজকে করবে না, তারপরে হঠাৎ করেই আবার আসছে, এসে নিয়ে বলছে যে না দরজাটা আজকেই চেঞ্জ করবে। তো কি করব, যখন বলছে লিখে নিয়ে গেছিলো এর আগে দেখে। এইগুলো তো এইগুলো বাইরে, এবার ঘরের পরিস্থিতি দেখো, এই যে পুরা ঘর ধুলায় ধুলা, মানে ঘর টর পুরা। আমি সব এই যে এগুলো কভার করে রাখছি, কেননা কভার যদি না করে রাখি না তাহলে একদম ধুলায় ধুলা হয়ে যাবে এইগুলো একদম। তবু যতটা সম্ভব একটু কভার করা আছে।
আর ওই ঘরে অতটাও ধুলা হয়নি, কিন্তু সব শেষে একবার করে মুছে দিতে হবে। তো সকালের খাওয়া দাওয়া মাত্রই হয়েছে, রুটি আর আলুর দম করেছিলাম। আর এই যে এইটার অবস্থা দেখো, এটা নিয়ে আজকে আমাকে সারাদিন থাকতে হবে। আমি তো বলছিলাম কি বলতো লোকগুলাকে, যে হচ্ছে কি আমার যখন এটা চেঞ্জ করবেন তাহলে পরে আমাকে আগে ওই ঘরে শিফট হতে দেন। তো ওদের আবার কি মন মর্জি, আমাকে একবার আরেকবার ইঞ্জিনিয়ারকে ফোন করতে হবে। দেখতে পাচ্ছ তোমরা ঘরের অবস্থা পুরো তাহেজ নাহেজ, মানে ঘর দুয়ার সব আমার ভাঙছে, ভেঙে ফেলেছে। আজকে রাতেরবেলা থাকবো কীভাবে জানি না, যদি দরজাটা না লাগাই বাই চান্স তাহলে পরে খুব প্রবলেম হয়ে যাবে।
লাগাবো, ওরা ওখান থেকে তৈরি করে নিয়ে।
হ্যাঁ আমি ওটাই বললাম যে যদি তৈরি করে নিয়ে আসে পুরোটা একদম মানে ফ্রেম সুদ্ধা তো তৈরি করবেই, কিন্তু এই যে দেখ আজকে এই যে প্লাস্টারটা করবে, প্লাস্টারটা তো শক্ত হবে না, তো শক্ত হবে না যদিও, তার মধ্যে যদি আবার দরজা লাগায় দেয় তাহলে পরে সেটা টেকসই হবে, ওটাই আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ, ফ্রেম শুদ্ধ তৈরি করে নিয়ে। হ্যাঁ, প্লাস্টারটা শক্ত হবে।
জানি না ওদের ব্যাপার, ওরা বুঝবে। আমাদের অবস্থা আজকে খুব খারাপ, শোচনীয় অবস্থা। কমপ্লেনটা করাতে মনে হয় তাও একটুখানি তাড়াতাড়ি কাজটা করাচ্ছে, নাহলে পরে না একদম যাচ্ছে তাই অবস্থা। তো আমরা কোন ঘরে শিফট হতে চাইছিলাম বলো তো? এই যে দেখো আমাদের ঘরটা বেরোলাম, তো আমাদের ঘরটা বেরোয় নিয়ে ঠিক এই যে আমাদের ওইদিকে পরপর দুটা ঘর, এই যে এদিকেও পরপর দুটা ঘর, এই যে একটা ঘর, এই যে একটা ঘর, পরপর দুটা ঘর। তো এই যে দেখছো এই যে Z9-এ না লোক চলে গেছে। তো আমরা এই ঘরটাতে শিফট হতে চাচ্ছিলাম যে কয়েকদিনের জন্য এই ঘরটাতে আমাদের কাজ করানো অবধি আমরা ওই ঘরটাতে থাকি। তারপর হচ্ছে গিয়ে কী করবে ইঞ্জিনিয়ারকে বলছি, এখন ওদের সরকারি কাজকর্ম তো আর আমাদের মতন করে হবে না, ওইটাই হচ্ছে কি কথা।